আলহামদুলিল্লাহ, বাংলাদেশ রেলওয়ে খাকুড়দা থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কিছু কথা না বললেই নয়। অনেকদিন ধরেই মব জাস্টিস মাধ্যমে মানুষ হত্যা, গুম, খুন, রাহাজানি এগুলো বেড়ে গেছে। আপনারা দেখেছেন বাংলাদেশে বিগত দিনে সাতাশে এপ্রিল মাওলানা রইসউদ্দিন হত্যার পরে আমাদের দেশে অনেকগুলো মব জাস্টিসের মাধ্যমে মানুষকে গুম খুন করা হচ্ছে। এটার কারণে আপনারা দেখেছেন যে গতকালকে এর মাধ্যমে মানুষ এর মাধ্যমে মানুষকে হয়রানি করা হচ্ছে, মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই, একটা উচ্ছৃঙ্খল পরিবেশ। সকল বাংলাদেশি ভাই বোনদেরকে হেফাজত করুক, দেশ শান্তি ফিরে আসুক। সকল রাজনৈতিক দলকে বলবো যে আপনারা সকলেই একত্রিত হন, দেশকে রক্ষা করুন। এরকম রকম পরিবেশ, এরকম রকম পরিবেশ, মব জাস্টিস, বেশ ছোট ছোট বাচ্চাদেরকে ধরে নিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে, জেনা করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। এটা জাহিলিয়াতের যুগকে পার পেয়ে গেছে। জাহিলিয়াতের যুগে এরকম হয়নি। এজন্য সবাই সচেতন থাকুন, দেশকে রক্ষা করুন, যার যার স্থান থেকে সকলে।